হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোওয়েলে। আমাদের মধ্যে অনেকেই নিজেদের এবং পরিবারের সদস্যদের ব্লাড প্রেশার নিয়ে বেশ চিন্তায় থাকি, যার ফলে এই ব্লাড প্রেশার মাপার জন্য ডক্টরের কাছে অথবা ফার্মেসিতে যাই। তাদের জন্যই আমরা নিয়ে এসেছি GoWell wrist electronic blood pressure monitor. এই ব্লাড প্রেশার মনিটরের সাহায্যে আপনি খুব সহজেই ঘরে বসে আপনার এবং আপনার পরিবারের সদস্য সকলের ব্লাড প্রেশার মাপতে পারবেন। আমরা সাধারণত এই ডিজিটাল ব্লাড প্রেশার মেশিনগুলোকে বিশ্বাস করতে পারি না, কারণ এক এক ধরনের মেশিনে এক এক ধরনের প্রেশার দেখা যায়। তবে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের এই গোওয়েলের ব্লাড প্রেশার মেশিনগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রেজাল্ট দিবে, কারণ এতে আছে হাই কোয়ালিটি সেন্সিটিভ সেন্সর, যা আপনার রক্তচাপের সঠিক ফলাফল পরিমাপ করবে। চলুন দেখে নেই GoWell wrist electronic B P machine আপনি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে হাতের রিস্ট বা কবজির সাথে কাফটি ভালোভাবে বেঁধে নিন। তারপর মেশিনের স্টার্ট বাটনে চাপ দিয়ে মেশিনটি চালু করুন। এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার রক্তচাপ পরিমাপ করতে শুরু করবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সঠিক ফলাফল দেখতে পারবেন। আমাদের এই মেশিনটি রিচার্জেবল হওয়ায় এবং মেশিনের সাথে অ্যাডজাস্ট কাফ থাকার কারণে কোনো প্রকার ঝামেলা ছাড়াই সহজেই ব্যবহার ও সবসময় সাথে রাখতে পারবেন। GoWell থেকে আমাদের এই স্মার্ট রিস্ট ইলেকট্রনিক বিপি মেশিনটি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় মেডিসিন বক্স একদম ফ্রি। আমাদের এই স্মার্ট বিপি মেশিনটি অর্ডার করতে ও বিস্তারিত জানতে এখনই মেসেজ করুন ফেসবুক পেজে অথবা ফোন করুন নিচের দেওয়া নম্বরে অথবা ভিজিট করুন W W W dot GoWell B D dot com.
Go well, go for wellness.